হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ার মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ একটা ত্রিভুজ জয়পুরি, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট একটা চমৎকার একটা ত্রিভুজ জয়পুরি দেখাবো। দেখেন, এর আগে কিন্তু এটা আমরা সেল করছি, চমৎকার একটা কালেকশন, এটা ওল্ড is gold একটা কালেকশন। এটা কিন্তু হিউজ পরিমাণ চলে, কারণ এটা আর আপনারা জানেন যে আমাদের জয়পুরি রিভিউ কিন্তু অনেক ভালো। এই দেখেন, এটা হচ্ছে যার লেন্থ হবে 48। দেখেন, এটা হচ্ছে বডি প্লাস হাতাটা দেখেন, খুবই চমৎকার একটা বডি। দেখেন, body front side back side কিন্তু আলাদা। দেখেন, খুবই চমৎকার একটা জয়পুরি। আর ভিউয়ার্স জানেন, বর্তমানে কিন্তু জয়পুরের সবচেয়ে হিট কালেকশন জয়পুরি, কিন্তু হিউজ পরিমাণ জয়পুরি চলে এখন। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো 2.5 গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো পুরো 2.5 গজ এবং 100% রং কস গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন একটা ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম সেম প্রিন্টের ওড়নাগুলো খুবই চমৎকার কিন্তু। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আর ওড়নাটা হবে পুরো 5 হাত, ওড়নাটা হবে পুরো 5 হাত এবং 100% রং কস গ্যারান্টি। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু আপনার ত্রিভুজ জয়পুরীর ওড়নাটা দেখেন, খুবই এক্সক্লুসিভ কিন্তু একটা জয়পুরি। ভিউয়ার্স, এটা কিন্তু চারটা কালার, খুবই চমৎকার কিন্তু কালারগুলো দেখেন। এই দেখেন, এই যে কালারগুলো খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা জয়পুরি দেখাবো। এটা হচ্ছে একটা মাল্টি কালার জয়পুরি বলা হয় এটাকে। এটা কিন্তু অনেক সুন্দর একটা জয়পুরি। দেখেন দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা জয়পুরি। দেখেন, যার লেন্থ হবে 48। দেখেন খুবই নাইস কিন্তু, যার লেন্থ হবে 48, খুবই চমৎকার একটা জয়পুরি। দেখেন দেখেন খুবই চমৎকার একটা জয়পুরি, যার লেন্থ হবে 48, খুবই নাইস কিন্তু জয়পুরিটা। দেখেন, খুবই এক্সক্লুসিভ একটা জয়পুরি। ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো 5 হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হবে পুরো 5 হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাগুলো। দেখেন দেখেন ওড়নাটা হবে পুরো 5 হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন, খুবই নাইস কিন্তু ওড়নাটা, একদম পুরো 5 হাত। ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো 2.5 গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো 2.5 গজ এবং 100% রং গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে বাকি কালারগুলো, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। এই হচ্ছে বাকি কালারগুলো, খুবই নাইস কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, আপনারা যারা, আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম 10 পিস, আমরা 10 পিসের নিচে কোনোভাবে সেল করি না। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স।